ইসলামিক স্কলাররা দাবি করে কোরআনের কিছু কিছু আয়াতকে বৈজ্ঞানিক আয়াত হিসেবে। এগুলো বর্তমান বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এমনটা দাবি করে।
বৈজ্ঞানিক আয়াত এই কথাটার মানে যদি আমাকে একটু বুঝায় বলতেন। বিজ্ঞান জিনিসটা আসলে কি সেটা যদি আগে একটু বুঝায় বলতেন।
আচ্ছা, আধুনিক বিজ্ঞান সাম্প্রতিক যেসব।
মনে করেন মনে করেন মনে করেন আমি এক জায়গায় লিখলাম আমার অনেক খাওয়া-দাওয়া করলে আমার ক্ষুধা লাগে না। এটা কি ভাই একটা বৈজ্ঞানিক কথা?
না।
আমি ঘুমানোর যখন ঘুমায় থাকি তখন আমি চোখে কিছু দেখতে পাই না। তখন ওই স্বপ্ন দেখি মাঝে, মাঝে কিন্তু চোখে দেখতে পাই না। আমার সামনে দিয়ে কেউ হাইটা গেলে আমি দেখতে পাই না। এটা কি একটা বৈজ্ঞানিক কথা?
আচ্ছা, আচ্ছা। আ এমন কিছু আয়াত আছে যেমন মহাকাশের।
আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার আগে উত্তরটা দেন। বৈজ্ঞানিক জিনিসটা কি সেটা আমরা আগে একটু ক্লিয়ার হয়ে নেই। মনে করেন আমি <clears throat> হচ্ছে গিয়ে মানে ৫ তলা থেকে লাফ দিয়ে নিচে পড়লাম।
হুম।
পা ভেঙে গেল। হ্যাঁ? এখন এটা আমি দেইখা আমি জানলাম যে ৫ তলা থেকে লাফ মারলে পাটা ভেঙে যায়। আমি লিখলাম একটা কাগজে যে ৫ তলা থেকে যদি কেউ মানে টাপ করে লাফ মারে তাইলে তো হাড্ডি-গুড্ডি ভেঙে যাবে। পায়ের হাড্ডি ভেঙে যাবে। এটা কি ভাই কোন বৈজ্ঞানিক কথা?
না, না।
আমরা যে অবজারভেশনগুলা করি, যেগুলা আমরা খালি চোখে দেখি, সেগুলা যদি আমি কোথাও লিখি তাহলে কি সেগুলা বৈজ্ঞানিক কথা হয় কিনা?
না।
আমি যদি লিখি যে আমি সকালবেলা দেখতাছি সূর্য উঠতাছে আবার সন্ধ্যার সময় অস্ত যাচ্ছে। এটা কি ভাই কোন বৈজ্ঞানিক কথা?
না।
তাহলে বৈজ্ঞানিক কথা হতে হলে কি থাকতে হয়? কি সেই জিনিসটা থাকতে হয় যে জিনিসটা থাকলে আমরা সেই একটা কথাকে বৈজ্ঞানিক কথা বলতে পারি?
এমন কিছু যা মানুষের সাধারণ জ্ঞান দিয়ে বোঝা যায় না। তথ্য প্রমাণ লাগে, পরীক্ষা করতে হয়।
না, সেটা সেটা না, সেটা না। বিজ্ঞান মানে হচ্ছে একটা প্রাকৃতিক ঘটনা কীভাবে ঘটে সেইটার একটা ব্যাখ্যা। একটা প্রাকৃতিক ঘটনা কীভাবে ঘটে সেটার একটা যৌক্তিক ব্যাখ্যা, পরীক্ষালব্ধ ব্যাখ্যা।
আচ্ছা।
যেমন আমরা যদি বলি যে ২ টা আ একটা হালকা পাথর আর একটা ভারী পাথর ২ টাকে যদি আমরা একসাথে উপর থেকে ফেলে দেই, বা ধরেন যে আমরা যদি আ
একটি পাখির পালক অথবা তুলা।
পানির হ্যাঁ, পাখির পালক আর একটা পাথরকে যদি আমরা একসাথে ফেলে দেই তাহলে ২ টা বিজ্ঞানীরা বলতেছে ২ টা একই সাথে পড়বে। যদি কোন ইয়া না থাকে তাহলে যদি ঘর্ষণটা না থাকে মানে বাতাসে যদি সেটা ইয়া না হয় তাহলে সেটা ২ টা যদি একই বায়ু প্রবাহ-ট্রবাহ এগুলো যদি সব একরকম থাকে তাহলে ২ টা একই সাথে পড়বে।
জি, বায়ু সংযুক্ত।
কিন্তু আমরা সাধারণভাবে ভাবতাম যে মনে হয় ভারী পাথরটা মনে হয় আগে পড়বে। কিন্তু আসলে ২ টা একসাথে পড়বে।
জি।
এই জিনিসটা যখন একজন মানুষ বলেছে এবং সেই জিনিসটাকে ব্যাখ্যা করেছে কেন এই ২ টা একই সাথে পড়বে? ওই যে মহাকর্ষ ত্বরণের কারণে সেটার উপর এপ্লাই হবে।
জি।
এই জিনিসটা যখন ব্যাখ্যা করেছে কেউ একজন যখন এই জিনিসটা ব্যাখ্যা করেছে, সেই ব্যাখ্যাটা হচ্ছে বিজ্ঞান। সেই ব্যাখ্যাটা হচ্ছে বৈজ্ঞানিক জ্ঞান। ঠিক আছে? এই ঘটনাটা কেন ঘটতেছে সেটা যখন কেউ ব্যাখ্যা করবে সেই জিনিসটা হবে বিজ্ঞান। মনে করেন সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ তো আমরা দেখতেছি খালি চোখে, তাই না? আমি বললাম এক জায়গায় লিখলাম যে সূর্যগ্রহণ হইতেছে। এটা তো কোন বৈজ্ঞানিক কথা না, তাই না?
না।
সূর্যগ্রহণ কেন ঘটতেছে? মানে মাঝখানে চাঁদ চলে আসতেছে একটা সরল রেখায় মাঝখানে চাঁদ চলে আসতেছে। এই চাঁদটা, সূর্যটা আর পৃথিবীটা এটা একটা সরল রেখায় চলে আসলে তখন চাঁদের ছায়ার কারণে আমরা সূর্যকে একটা সময়ে দেখতে পাই না। এই ব্যাখ্যাটা যখন কেউ দিচ্ছে আমাদেরকে, বিজ্ঞান যখন এই ব্যাখ্যাটা দিচ্ছে এই কারণে হচ্ছে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ এই কারণে হচ্ছে।
হুম।
এই ব্যাখ্যাটা হচ্ছে বৈজ্ঞানিক কথা। কিন্তু সূর্যগ্রহণ হচ্ছে এই কথাটা তো কোন বৈজ্ঞানিক কথা না। সূর্যগ্রহণ হচ্ছে একটা অবজারভেশন যেটা আমরা স্বাভাবিকভাবে দেখি। বা ধরেন আমরা একটা ওষুধ খেলাম, প্যারাসিটামল খেলাম, আমার অসুখ ভালো হয়ে গেল। এটা তো কোন বৈজ্ঞানিক কথা না। এটা হচ্ছে একটা আমরা অবজারভেশন থেকে যেটা পেয়েছি, অবজারভেশন থেকে যেটা জেনেছি সেটা। কিন্তু প্যারাসিটামলটা কীভাবে শরীরে কাজ করছে, শরীরে কাজ করে কীভাবে আমার শরীরকে কিওর করতেছে বা আমার জ্বর ভালো করে দিচ্ছে, সেই ব্যাখ্যাটা যখন আমরা দেই, সেই ব্যাখ্যাটা হচ্ছে বৈজ্ঞানিক কথা।
জি।
বিজ্ঞান হচ্ছে সেই ব্যাখ্যাটা।
জি।
প্রাকৃতিক কোন ঘটনা কেন ঘটতেছে, কীভাবে ঘটতেছে সেই ব্যাখ্যাটা হচ্ছে বিজ্ঞান। তাহলে কোরআনে কি আপনি যদি বলেন কোরআনে কোন বৈজ্ঞানিক কথা আছে, তাহলে তো কোরআনে সেটার ব্যাখ্যাটা থাকতে হবে। কোরআনে তো অবজারভেশন থাকলে সেটা তো হাজার, হাজার গ্রন্থে আছে। হাজার, হাজার গ্রিসের হাজার, হাজার লোক হাজার, হাজার বই লিখছে, লাখ, লাখ বই লিখছে। ওগুলার ভিতরে কিছু অবজারভেশন এর সাথে মিলছে, কিছু অবজারভেশন এর সাথে মিলে নাই। <clears throat> যেমন আমি যদি একটা পাথর নিয়ে পানিতে ফালায় দিই তাহলে সেটা পানিতে ডুবে যাবে। এই কথাটা তো বৈজ্ঞানিক কথা না। এই কথাটা একটা জেনারেল অবজারভেশন। কিন্তু পাথরটা কেন পানিতে ডুবে যাবে সেটা যদি আমি ব্যাখ্যা করি তখন সেটা হবে একটা বৈজ্ঞানিক।
জি।
এটা কেন ডুববে? ডোবার কারণটা কি? বা ধরেন একটা লোহার খন্ড আমি পানিতে ছাড়লাম, সেটা ডুবে গেল। কিন্তু সেই লোহার খন্ডটা দিয়ে যদি আমি একটা জাহাজ বানাই সেটা আবার ভেসে থাকতেছে। এটা কি অদ্ভুত একটা ঘটনা, হ্যাঁ? একই লোহা।
যখন লোহাটা একটা বল হিসেবে আমি পানিতে ফেলতেছি তখন সেটা পানিতে ডুবে যাচ্ছে। কিন্তু সেই একই লোহাটাকে যদি আমি একটা জাহাজ বানাই সেই লোহাটা দিয়ে জাহাজের মতো বা নৌকার মতো বানাই, তাহলে সেটা আবার ভেসে থাকতেছে। এটা আমরা অবজার্ভ করতেছি। এটা আমরা দেখতেছি, নিজের চোখে দেখতেছি। এই দেখে যদি আমি এই জিনিসটাকে বলি, এটা কোন বৈজ্ঞানিক কথা না ভাই। এটা হচ্ছে একটা অবজারভেশন। কিন্তু একটা লোহার বল কেন পানিতে ডুবে যাচ্ছে কিন্তু সেই একই লোহার তৈরি নৌকা কেন পানিতে ভেসে থাকতেছে?
জি।
এই জিনিসটা হচ্ছে এইটার যে ব্যাখ্যাটা সেই ব্যাখ্যাটা হচ্ছে বিজ্ঞান। তো এরকমের বিজ্ঞান তো মানে যে কেউ যেকোনো জায়গা থেকে মানে আপনি যদি বলেন যে জেনারেল অবজারভেশন তাহলে তো যে কেউ যেকোনো বই থেকে এই জিনিসটা বের করতে পারে। কারণ অসংখ্য উপন্যাস আছে, অসংখ্য সাহিত্য আছে যেখানে যা মানুষ দেখছে সেটা সে লিখছে। সেটা তো তাতে তো সেটা বৈজ্ঞানিক কথা হয় না। বৈজ্ঞানিক কথা হবে তখন যখন সেই বইটার ভিতরে জিনিসটা ব্যাখ্যা থাকবে। যেমন নিউটন তার একটা বিরাট গ্রন্থ লিখছিল। সেটার ভিতরে সে অনেক কিছুর ব্যাখ্যা করছে যে পৃথিবীতে একটা আপেল গাছ থেকে নিচের দিকে কেন পড়ে? এই জিনিসটা সে ব্যাখ্যা করছে। এই ব্যাখ্যাটা থাকার কারণে তার বইটা হচ্ছে একটা বৈজ্ঞানিক বিজ্ঞান বিষয়ক বই, বৈজ্ঞানিক ব্যাখ্যার বই। মানে হচ্ছে এই ঘটনাটা কেন প্রাকৃতিক ঘটনাটা কেন ঘটতেছে সেটার ব্যাখ্যাটা যখন কেউ দেয় তখন সেটা হয়। যেমন ধরেন আপেক্ষিক তত্ত্ব, আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব বা ধরেন স্টিফেন হকিং এর যে Brief History of Time, এই জিনিসটার ভিতরে সে ব্যাখ্যা করছে যে এই ঘটনাটা কীভাবে ঘটে, কীভাবে ঘটছে, মহাবিশ্বের এক্সপানশন কীভাবে হইছে। এই ব্যাখ্যা থাকার কারণে সেই জিনিসটা বৈজ্ঞানিক বই হইছে। কিন্তু কোরআনে কি এরকমের কোন ব্যাখ্যা আছে যে প্রাকৃতিক ঘটনাটা কেন ঘটতেছে সেটার কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে?
আচ্ছা, আমি এরকমই প্রশ্ন ছিল আমার যে তখন ওই আয়াতগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা তার সাহাবীরা কীভাবে ব্যাখ্যা করেছেন এবং এখন যেভাবে ব্যাখ্যা করা হয় বিজ্ঞানের সাথে তাল মিলিয়ে, এটা যদি একটু ক্লিয়ার করে দিতেন যে এই আয়াতগুলোর তখন কি কি ব্যাখ্যা করা হয়েছে? আমি কি?
তখন কি ব্যাখ্যা করা হয়েছে সেটা কি আপনি তাফসীর গ্রন্থগুলা একটু পড়েছেন? পড়ে দেখেছেন যে